অভিনয় জগতের এক উজ্জ্বল নক্ষত্র আজ আমাদের মাঝে নেই। তরুণ অভিনেতা শাহবাজ সানী চলে গেছেন না ফেরার দেশে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার আকস্মিক প্রস্থান শোকের ছায়া ফেলেছে শোবিজ অঙ্গনে। আজকের এই ভিডিওতে আমরা স্মরণ করব শাহবাজ সানীর সংক্ষিপ্ত কিছু উজ্জ্বল অভিনয়ের জীবন কথা। সোমবার সকালে অভিনেতা জিয়াউর ফারুক অপূর্ব ফেসবুকের একটি পোস্টের মাধ্যমে শাহবাজ সানীর মৃত্যুর খবর জানান। অপূর্ব লিখেছেন, অভিনেতা শাহবাজ সানী আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই সানীর জন্য দোয়া করবেন। তবে কিভাবে তিনি মারা গেছেন সেই বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। শাহবাজ সানী নির্মাতা ইমরাউল রাফাতের কাছে আসার পর নাটক দিয়ে শোবিজে যাত্রা শুরু করেন। অল্প সময়েই তিনি দর্শকদের হৃদয় জয় করেন এবং নির্মাতাদের আস্থা অর্জন করেন। চরিত্রাভিনেতা হিসেবে শুরু করলেও তিনি খুব দ্রুত কেন্দ্রীয় চরিত্র নিজের দক্ষতা প্রমাণ করেন। 2018 সালে আবদুল্লাহ নাটকে তিনি প্রথমবারের মতো কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন, যা পরিচালনা করেন গোলাম কিবরিয়া ফারুকী। এই নাটকটি প্রচারের পর দর্শক মহলে তিনি ব্যাপক প্রশংসা অর্জন করেন। তার উল্লেখযোগ্য নাটকগুলোর মধ্যে রয়েছে চরের মাস্টার, বিফলে মূল্য ফেরত, ট্রাভেল শো, মহব্বত ইত্যাদি। প্রতিটি নাটকে তিনি তার অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মুগ্ধ করেন। শাহবাজ সানীর মৃত্যু শোবিজ জগতের জন্য এক অপূরণীয় ক্ষতি। তার অভিনয় প্রতিভা এবং মানবিক গুণাবলী সবাইকে অনুপ্রাণিত করেছিল। আজ আমরা তার আত্মার শান্তি কামনা করি এবং তার পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জানাই। আপনার কি মনে পড়ে শাহবাজ সানীর কোনো নাটক বা অভিনয়? কমেন্টে লিখুন, আমাদের সাথে শেয়ার করুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল আপডেট বাংলা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। এমন আরও আপডেট পেতে বেল আইকন টিপে নোটিফিকেশন চালু রাখুন। আজকের মতো এখানেই শেষ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।